Hello friends, welcome to MH education lab. MH education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, SSC-র SLST সংক্রান্ত একটি মামলা কিন্তু আজকে হাইকোর্টে ওঠে, কলকাতা হাইকোর্টে, এবং একটু আগেই কিন্তু তার মানে রায়দান সম্পূর্ণ হয়েছে। কি গুরুত্বপূর্ণ বিষয় সেখানে উঠে এসেছে এবং বিচারপতি কি রায় দিয়েছেন সেই SSC-র নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বা যে বিজ্ঞপ্তি বার করেছিল সেই সম্পর্কে, যে চ্যালেঞ্জ হয়েছিল সেই সম্পর্কে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেটা কিন্তু জানাবো। এবং খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকের এই কোর্টের রায়ে উঠে এসেছে, সেটা আমরা ডিটেলসে জানবো, শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। দেখো, রায়ের সারাংশ যদি আমি বলি, দাগি বা চিহ্নিত অযোগ্য যারা আছে চাকরি প্রার্থী, তাদেরকে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। সোমবার SSC-র নতুন বিজ্ঞপ্তি নিয়ে এমনটাই কিন্তু রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট, মানে একটু আগেই কিন্তু রায় দিয়েছে। আমি খুব দ্রুত ভিডিওটি করার চেষ্টা করেছি। এবং বিচারপতি সৌগত ভট্টাচার্যের নির্দেশে তিনি নির্দেশ দিয়েছেন যে কোনো দাগি বা চিহ্নিত অযোগ্য প্রার্থী যারা অলরেডি চিহ্নিত হয়েছে, যদি ইতিমধ্যে আবেদন করে থাকে তাহলে কিন্তু তাদের নিয়োগ যে আবেদনপত্র সেটা কিন্তু বাতিল করতে হবে। তাহলে একেবারে আজকের রায়ের মূল অংশ প্রথম পয়েন্টে আমি উল্লেখ করলাম, পরবর্তী অংশ আমি পরে বলছি যে যারা অলরেডি দাগি হিসেবে চিহ্নিত হয়েছে বা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। অলরেডি যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, এরকম প্রার্থী যদি অলরেডি ফর্ম ফিল আপ করে থাকে তাহলে কিন্তু তাদের ফর্ম বাতিল করতে হবে, এমনটাই রায় দিয়েছে। এবং আমরা বারবার কিন্তু দেখেছি পর্ষদের তরফ থেকে এবং রাজ্য সরকারের মানে তরফ থেকে সেই অযোগ্য প্রার্থীদের বারবার কিন্তু বাঁচানোর প্রচেষ্টা চলছে, নানান রকম কিন্তু কারুকার্য চলছে তাদেরকে যাতে বাঁচানো যায়, তাদেরকে যাতে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করানো যায়, সেরকম নিয়ে কিন্তু প্রচুর প্ল্যানিং চলছে। তো আজকে সেই প্ল্যানিংয়ে কিন্তু জল ঢেলে দিয়েছে আমাদের হাইকোর্টের বিচারপতি। পরবর্তীকালে হয়তো আরও কিছু ছলাকলা করতে পারে, সেদিকে কিন্তু আমাদেরকে মানে কঠোরভাবে নজর রাখতে হবে, ঠিক আছে। এবং আমি ভিডিওর পরবর্তী অংশ বা আজকের রায়ের পরবর্তী অংশে আমি যাব, তার আগে কিন্তু একটা গুরুত্বপূর্ণ যে মানে আপডেট তোমাদের জন্য আছে। আমরা SLST life সায়েন্সের জন্য নেক্সট 50 দিনে 50টা কিন্তু ফুল মক টেস্ট করব। সেই মক টেস্ট অলরেডি কিন্তু আমাদের অ্যাপে অ্যাভেলেবেল আছে। ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম যে কমেন্ট সেকশন সেখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো, যেখানে আমরা নেক্সট যে 50 দিন অর্থাৎ 14ই জুলাই থেকে শুরু হচ্ছে, 14ই জুলাই থেকে একদম 1 সেপ্টেম্বর পর্যন্ত টানা 50 দিন 50টা কিন্তু ফুল মক টেস্ট করব এবং যে সেটে 60টা করে কিন্তু প্রশ্ন থাকবে। এবং বলতে পারো বাকি ডিটেলস তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেখে নিতে পারো, ডিটেলসে সব কিছু বলা আছে। যদি ইন্টারেস্টেড হও কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। স্পেশাল ডিসকাউন্ট আছে, পরবর্তীকালে ডিসকাউন্ট থাকবে না। এবং যারা লাইফ সায়েন্স বাদ দিয়ে অন্যান্য সাবজেক্ট যাদের আছে তাদের জন্য কিন্তু এই ধরনের মক টেস্ট আমরা লঞ্চ করতে চলেছি। কমেন্ট সেকশনে জানাবে তোমরা কোন সাবজেক্ট নিয়ে প্রিপারেশন নিচ্ছ এবং কোন সাবজেক্টের মক টেস্ট চাইছো। যে মানে যারা বেশি করে জানাতে চাই মানে জানাবে তাদের কোর্সটা কিন্তু আমি আগে লঞ্চ করব, ঠিক আছে। তো চলো আমরা আজকের রায়ের পরবর্তী অংশে চলে যাই। এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে নিয়োগ শেষ করার কথা সেটা কিন্তু বলা হয়েছে। শুধু এই নিয়ে কিন্তু আজকের কোর্টে মানে কেসটা ওঠেনি, উঠেছিল টোটাল যে বিজ্ঞপ্তি বার হয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়ে, কিন্তু আজকের রায়ে তার সামান্য অংশ কিন্তু মানে সফল হয়েছে, বাকি অংশ কিন্তু এখনো সফল হয়নি। সেই অংশগুলো কী কী সেটা আমরা বলছি। দেখো, হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে আজকে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং SSC 30শে মে যে বিজ্ঞপ্তি দিয়েছিল সেটাকে সামনে রেখেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে হবে এবং বিজ্ঞপ্তির বাকি অংশে আদালত কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করেনি, যেটা একটা আশ্চর্যজনক বিষয় আমাদের কাছে লেগেছে যে বাকি অনেক অংশ আছে যেটা কিছু পরিবর্তন করার দরকার ছিল। যেমনটা আজকে বলতে পেরেছে যে যারা অলরেডি চিহ্নিত, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তাদেরকে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হলো, ঠিক তেমনিভাবে অনেকগুলো পয়েন্ট আছে যেখানে কিন্তু আজকে আমাদের কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারতো, বাট সেই হস্তক্ষেপ কিন্তু আমরা দেখেছি প্রত্যেকটা পয়েন্টে কিন্তু করেনি, অনলি কিন্তু একটা পয়েন্টে এই হস্তক্ষেপটা কিন্তু এসেছে। ওকে, তো নেক্সট যে পয়েন্টটা আমরা দেখব, 26,000 যে চাকরি বাতিল এবং নতুন নিয়োগ যে বিজ্ঞপ্তি, সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর যে চাকরি বাতিলের পর নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর, সেখান থেকে কিন্তু আমরা বেশ কিছু পয়েন্ট এখানে আমরা পাচ্ছি। নতুন বিজ্ঞপ্তির বিরুদ্ধে যে অভিযোগ এবং মামলা হয়েছে, অভিযোগ উঠেছে যে SSC 2025-এর ওই বিজ্ঞপ্তির সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে কথাটা বলা হয়েছিল এই 2025 সালের SSC যে বিজ্ঞপ্তি দিয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ম্যাচ করেনি। ওই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কিন্তু হাইকোর্টে মামলাটা দায়ের হয়েছিল এবং মামলাকারীদের বেশ কিছু আবেদন ছিল, সেই আবেদনগুলো আমরা পরপর জানবো। সেই আবেদনগুলো কী কী ছিল না, প্রায় 44,000 শূন্য পদের যে নিয়োগ প্রকাশ করা হয়েছে তা কিন্তু আইনসম্মত নয়। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী 2026 2016 সালের যে সিলেকশন বা বাছাই প্রক্রিয়া ওই সালের রুল অনুযায়ী কিন্তু করতে হবে, এমনটাই কিন্তু মামলাকারীরা এমনটাই কিন্তু দাবি করেছে। অর্থাৎ 2016 সালের যে সিলেকশন প্রসেস সেখান থেকে দুর্নীতি বার হচ্ছে, তো 2025 সালে যখন আমরা পুনরায় নিয়োগ করছি তো সেইটা 2016 সালের রুলস অনুযায়ী করা হওয়া উচিত, এমনটাই কিন্তু তারা মনে করছে। অর্থাৎ 2016 সালের চাকরি প্রার্থীদের মধ্যে থেকেই তা করার নির্দেশ রয়েছে, এমনটাই কিন্তু মানে মামলাকারীরা বলছে। সেটা কিন্তু পর্ষদ মানেনি এবং বয়সের ছাড়ের বিষয়ে যে একটা বেশ কিছু নির্দেশ ছিল সেটাও কিন্তু মানা হয়নি। তো এতগুলো কিন্তু মামলাকারীদের দাবি ছিল, ঠিক আছে। এবং তার সাথে সাথে তারা দাবি করেছিল যে মামলাকারীরা আরও মানে অভিযোগ করেছে যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে, তো সেই মামলাকে সামনে রেখে যখন আমরা নতুন নিয়োগ করছি তো সেটা 2016 সালের নিয়োগ বিধিকে মেনে হওয়া উচিত ছিল, তো সেটাও কিন্তু তারা সামনে এনেছে কোর্টের। এবং তার পরিপ্রেক্ষিতে রাজ্য এবং SSC যে যুক্তি খাড়া করেছে সেটা কিন্তু তার জন্য রীতিমতো বিচারপতির কাছে তারা কিন্তু গলা ধাক্কা খেয়েছে এবং একটা হাস্যকর পাত্রে পরিণত হয়েছে। রাজ্য এবং SSC কি যুক্তি দিয়েছে দেখো, সোমবার হাইকোর্টের তাদের নিজেদের অবস্থান বোঝাতে গিয়ে রাজ্য এবং SSC কি বলেছে না, তারা দাবি করেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও বলা নেই যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। মানে তারা কিন্তু আবার সেই ঘুরপথে মানে বিষয়টাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যে তারা বলছে সুপ্রিম কোর্ট কোনো জায়গায় বলেনি যে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে তারা অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে পুনরায় পরীক্ষায় বসিয়ে দেওয়া যাবে না, এমনটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি, এমনটাই কিন্তু দাবি করছে রাজ্য এবং SSC। মানে তারা বারবার কিন্তু সেই একই জায়গায় আটকে আছে। তারা যে কোনো প্রকারে তাদের স্পষ্ট তাদের কিন্তু মানে অভিসন্ধি মানে লক্ষ্য করা যাচ্ছে, জোর করে তারা কিন্তু তাদেরকে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করাতে চাইছে এবং তাদেরকে যেন তেন প্রকারে কিন্তু আবার নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে যে হারানো চাকরিটা তাদের কিন্তু ফেরত দিতে চাইছে, এমনটাই কিন্তু তাদের মনোভাব। এবং সেই মনোভাব দেখে কিন্তু আদালত মানে যথেষ্টই ক্রুদ্ধ হয়েছে এবং বিচারপতি যে ভট্টাচার্য তিনি কিন্তু বলেছে যে কমিশনের কাছ থেকে কিন্তু এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়, যে এমন ব্যাখ্যা আপনি দিচ্ছেন একটা মানে সরকারি প্রতিষ্ঠান হিসেবে আপনি যে ব্যাখ্যা দিচ্ছেন সেটা কিন্তু মোটেও গ্রহণযোগ্য নয়। এবং এইখানেই কিন্তু বিচার যে আজকের রায়দান সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। এবং ফাইনালি যেটা আমরা দেখছি যে যারা দাগি বা চিহ্নিত অযোগ্য তাদেরকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে, এমনটাই বলা হয়েছে। 30শে মে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই 30শে মের রুলস অনুযায়ী কিন্তু পরবর্তী যে প্রসেস সেটা চলবে এবং বিজ্ঞপ্তির যে বাকি অংশ যেখানে হস্তক্ষেপ অনেক পয়েন্টেই করা মানে যেত, সেখানে কিন্তু আজকের বিচারে বিচারপতি হস্তক্ষেপ করেনি। তো এই ছোট্ট একটা ইনফরমেশন বা ছোট্ট একটা আপডেট কিন্তু শেয়ার করা ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের আপডেটের মূল বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.